এক মিনিট, এক সেকেন্ড, পনেরো সেকেন্ড, বাইকের সামনে কাটা।
না না না, তুই দেখা, তুই দেখা যদি
এই তো আজকের বাইকের একটা শুরু নিবি না।
ওরম বললে হয় কি?
আরে ওটা পরে তুলিস, থাকবে।
কি কারণে আসছিলেন?
বলছি আপনারা এলেন কেন ওখান থেকে?
কেন আসছিলেন? কেন আসছিলেন? কি কারণে আসছিলেন আপনারা? কি কারণে তারকাটা ডাঙাতে হলো? কি হয়েছিল?
কি কি
ডাকাত হয়েছিল না স্যার, আমাদের ইয়া ইন্ডিয়ান আমাদের দালালে ইয়া নিয়ে বলছে কাজ দিব, মালিকে বলছে কাজ দিব নাকি, এখন আমাদের কাজ দেয় না, কাজ দেয় না, আমরা এখন ধরা খাইছি ইন্ডিয়া থেকে, ইয়া বাংলাদেশে ফাঁসাতে গিয়া
কিভাবে আসছিলেন?
দালালের মাধ্যমে।
হুম।
কি কোথায় বাড়ি?
আমাদের তো কোনটা ইয়া আমাদের চল্লিশ হাজার টাকা নিচ্ছে একজনের দিকে, আমরা তিনজন,
কতজন আপনারা?
আর কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি নরসিংদী।
আচ্ছা,
না, পেছনে পেছনে দিদি ওঠবার আগে কাউন্টার বন্ধ।
দিদি, আপনারা কি কারণে আসছিলেন?
আসুক, দরজা খুলে বসে আছে। দরজা খুলে বসে আছে।
বলছি বলছি কি কারণে আসছিলেন?
কি কারণে আসছিলেন দিদি আপনারা?
দাঁড়ান।
হ্যাঁ, কোথায়? আপনার নাম কি? হ্যাঁ, কোথায় বাড়ি আপনাদের?
তো
হ্যাঁ, না চলে যাও না।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে পুরুষ আর মহিলা মিলিয়ে মোট একুশ জন বাংলাদেশি, চারজন। প্রচুর লোক আছে। এই বাংলা এই তো সোমনাথের ছবি আগে আসছে, অসুবিধা নেই।
সব কটা তুই নিয়ে আসবি পর পর।
হ্যাঁ, মাথা উঁচু করো। বাংলাদেশে কোথায় বাড়ি আপনাদের?
কিভাবে আসছিলেন? কোথা দিয়ে তারকাটা টাঙালেন? এগুলো কি? এগুলো?
কি ঘটেছে দাদা?
হাঁসখালি থেকে কিছু বাংলাদেশি অ্যারেস্ট হয়েছে এবং বাংলাদেশিরা যেখানে এসে উঠেছিল কিছু ইন্ডিয়ানসও আছে, তারাও অ্যারেস্টেড হয়েছে তাদেরকে আশ্রয় দেওয়ার কারণে।
কতজন বাংলাদেশি
এবার সেটা এখনো পর্যন্ত প্রাইমারি স্টেজ অফ ইনভেস্টিগেশন, পঁচিশ থেকে তিরিশ জন আনুমানিক একটা হিসাব করছে।
আনুমানিক? আনুমানিক বাংলাদেশি।
হ্যাঁ হ্যাঁ এটা হিসাব করা হচ্ছে এবং তার মধ্যে কিছু ইন্ডিয়ান অবশ্যই আছে।
অনুপ্রবেশকে কি নজরে দেখছেন?
অনুপ্রবেশ একদমই এটা কোনো রকমভাবেই উচিত নয় অনুপ্রবেশটা। এবং দুই নম্বর কথা হচ্ছে আমাদের ভারতীয় যে শাসন ব্যবস্থা, বিএসএফ, এগুলোকে আরও স্ট্রং হওয়া প্রয়োজন বলে আমি মনে করি। ঠিক আছে।
আদালতের কাছে আপনি, আপনার পরিচয়?
আমার পরিচয় সুদীপ ব্রহ্ম, রানাঘাট আদালতের আইনজীবী, এবং তিনজনকে পিসিও নেওয়া হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। It is the early stage of the investigation. এই স্টেজে আপাতত কিছু বলা সম্ভব হচ্ছে না। আবার যখন প্রোডাকশন হবে বা পিসি ব্যাক হবে তখন আরও ডিটেলস আপনাদেরকে জানাতে পারবো।
কোন থানা কোথা থেকে এদের ই করে?
এটা হাঁসখালি থানা, হাঁসখালি থানা।
হাসপাতাল কোথা থেকে তোলা হয় আমার জানা আছে?
না, এটা ডিটেলস আমার এখনো পর্যন্ত দেখিনি, কেস রেকর্ড আরও দেখতে হবে। ঠিক আছে।
আপনার নাম?
সুদীপ ব্রহ্ম, রানাঘাট আদালতের আইনজীবী।
হ্যাঁ, কি মামলা কি পেলেন?
আজকে এই হাঁসখালি থানার বড় চুপড়িয়া থেকে বাংলাদেশি কিছু আসামি ধরে নিয়ে এসেছেন, যারা হাঁসখালি পিএস কেস নাম্বার ছশো বারো অবলিক চব্বিশ ডেটেড পাঁচ নয় চব্বিশ, under section fourteen A and fourteen C foreigner act. এদেরকে ধরে নিয়ে এসেছেন বাংলাদেশ থেকে। এরা এসেছিলো বড় চুপড়িয়া থেকে, হাঁসখালি থানার পুলিশ ধরে নিয়ে আজকে কোর্টে প্রডিউস করেছেন। আমরা আজকে মুভ করলাম, তিনজনকে পিসিপিআরে নিল, চার দিন পরে অর্থাৎ নেক্সট ডেট দিল ওদেরকে নয় নয় চব্বিশে, আর নেক্সট প্রোডাকশনের ডেট দিল উনিশ নয় চব্বিশে।
কতজন?
কতজন ছেলে কতজন মেয়ে?
এর মধ্যে দশজন মহিলা, পনেরো জন ছেলে, কয়েকজন আমাদের ইন্ডিয়ানও আছে এর মধ্যে।
মোট কতজন হবে আনুমানিক?
মোট পঁচিশ জন, দশজন মহিলা, পনেরো জন পুরুষ।
মোট পঁচিশ জন, মোট পঁচিশ জন।
এর মধ্যে ইন্ডিয়ান কয়েকজন আছে, আর বাকিরা তো বেআইনিভাবেই আসছিল।
কেন
ওই দেশের অত্যাচারের এটা তো পরিষ্কার, আমরা দেখছি গত কয়েকদিন আগে আমরা দেখেছি যেভাবে অত্যাচার হয়েছে, সেই অত্যাচার সহ্য না করতে পারে এখানে চলে এসছে।
এত বেশি বেশি পরিমাণে তো এই প্রথম এত বেশি পরিমাণে
হ্যাঁ, আমাদের কোর্টে এইখানে আমরা এই প্রথম এত বেশি দেখলাম।
এটা কোথা দিয়ে
বড় চুপুরিয়া, হাঁসখালি থানার অন্তর্গত বড় চুপুরিয়া থেকে এরা পার হয়ে আসছিল, এরা আজকেই পার হচ্ছিল,
এরা আজকেই পার হচ্ছিল, মানে হাতে নাতেই ধরা গেছে।
হাতে নাতে ধরে নিয়ে এসছে।
কারা ধরেছে?
এটা কি পুলিশ ধরেছে না?
এটা এইটা আমাদের এখানে পুলিশ প্রডিউস করেছে। স্বাভাবিকভাবে আমরা তো দেখছি যে পুলিশ, হাঁসখালি থানার পুলিশরাই এখানে পাঠিয়েছে। সন্ত সরকার অ্যাডভোকেট। অ্যাকচুয়ালি এদের মধ্যে কয়েকজন বলেছে যে আমরা অত্যন্ত অত্যাচারিত হয়ে এই দেশে আসছি। আবার আমাদের ইন্ডিয়ান কয়েকজন আছে, একজন কেরালার আছে, হ্যাঁ, আমাদের এই বনগাঁর এটা কি বাগদারও একজন আছে।
বাগদা, বাগদা।
আর বেশিরভাগই সব অত্যাচারিত হয়ে এখানে এসছে, এদেরই বক্তব্য আমরা শুনলাম সেটা।
আরে যারা ভারতীয় ছিল তারা এদের দলে কি করছিল?
অ্যাকচুয়ালি ওরা বাজারের মধ্যে ছিল, অনেক সময় তো আছে ভিড়ের মধ্যে জ্যাম হয়ে যায়। এরা এদের অথেন্টিক্যাল ডকুমেন্টস কোর্টে প্রডিউস করা যাবে, তখন প্রমাণ হবে এরা কে ভারতীয় আছে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত সরকার।